বাচ্চা মানে আমাদের কি বলুন তো, ধাড়ি বাচ্চা। এই যে এসেছে বাড়িতে, সে তাই চেতে চেয়েছে ডিমের ভুজি
কন্যা মা, ভালো করে রান্না করে দাও।
রয়েছে এই কচি।
ও আমি বুঝেছি কার কথা বলছে।
ওমা, ও এতক্ষণে বুঝলো।
এতক্ষণে বুঝে
আর কেউ এসে বলবেন না যে ওনাকে ওনাকে নিয়ে মজা করা হচ্ছে, একদমই নয়।
ব্যাঙাচ্ছি, একদমই ব্যাঙাচ্ছি না।
উনি অসাধারণ। ওনা
নমস্কার সকলকে, আজকে আমাদের ব্লগে আপনাদের স্বাগত। তা আজকে ব্লগে আমরা কি করব জানেন? আমরা করব হচ্ছে ডিমের ভুর্জি। আসলে বাচ্চা এসেছে বাড়িতে, বাচ্চা মানে আমাদের কি বলুন তো, ধাড়ি বাচ্চা। এই যে এসেছে বাড়িতে, সে তাই চেতে চেয়েছে ডিমের ভুর্জি। তো কি করব, তাই এখন রাত্রেবেলা কোমর বেঁধে আমরা নামলুম,
করে দাও ঘরকন্যা মা, করে দাও ঘরকন্যা মা, ভালো করে রান্না করে দাও।
তাই আমরা নামলুম। তো অনন্যাকে বলেছি পেঁয়াজটা একটু কেটে দে, তাহলে আমাদের সুবিধা হবে। সেটা দেখছি কাঁদতে গিয়ে চোখে জলই চলে এলো, এত পেঁয়াজের ঝাঁঝ। কি বলবো বলুন, এই দেশে আবার পেঁয়াজ খুব ঝাঁঝালো পাওয়া যায়।
বলছি কি করবো বলুন এদেশে আবার।
পেঁয়াজ বড্ড ঝাঁঝালো পাওয়া যায়, কিন্তু কি করবো, আমি তো পারবো না।
না রে, গা গলাটা আরো মায়া মায়া মাখা হবে।
মায়া, তুই মায়া মাখা তাহলে দেখি। যাই হোক, কার কার মতো করে কথা বললাম সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আশা করি বুঝেই গেছো কার কথা বলছি।
সবাই জানে রে, সবাই জানে।
নমস্কার বন্ধুরা, এরকম করে একটা হয় শুরু। যাই হোক,
আর ওদের ওই গ্যাসটার মধ্যে না রাংতা জড়ানো থাকে, একটা বড় লোকিয়া ব্যাপার আছে, বিদেশি না।
তো ওটাতে গ্যাস কম পড়ে।
হ্যাঁ,
তা বলছি আবার কাঁদছে, কি বলবো বলুন।
ও মা, তুই এত অপমান করিস।
কাঁদিস না, বর তোকে বর তোকে ছেড়ে যায়নি এখনো অব্দি।
তোর জন্য কেঁদে ফেললো, কেঁদে কেঁদে রান্না করছে।
উচিত তো তাই।
কেন?
এই বাড়িতে আসছে, রান্না বান্না করবে না
ও তাই বুঝি।
কি কি তাহলে? বাবা মা নিশ্চয়ই বাড়ি থেকে শিখিয়ে পাঠিয়েছে ওকে।
কেন বাপু কেন?
কেন বাবু মানে বিয়ে হয়ে আসছে লোকের বাড়ি।
তা বন্ধুরা, আমরা তাহলে তোমাদেরকে দেখাই লঙ্কা কি করে কাটতে হয়। এই দেশে আমরা লঙ্কা এইভাবে নিই, আর আমাদের বাড়িতে রয়েছে এই কচি।
ও আমি বুঝেছি কার কথা বলছে।
ওমা, ও এতক্ষণে বুঝলো।
এতক্ষণে বুঝেছে, হায় কপাল,
হ্যাঁ, আরে এই দেশে এ দেশে বলছিস বলে বুঝেছি।
কি আর বলবো।
সুকান্ত তো আর যাওয়া হলো না ওই দেশে,
হ্যাঁ,
এদেশে আবার এরকম ডিমের মধ্যে স্ট্যাম্প মারা থাকে, দেখতেই
এই দেশে।
এটা থেকে আপনারা বুঝতে পারবেন যে ডিমের কোয়ালিটিটা ভালো না বাজে।
পাচ্ছেন। হ্যাঁ, আমরা অবশ্য গেছিলাম সুপার মার্কেটে, সেখান থেকে।
হ্যাঁ, না আমরা তো আনিয়েছি মেডো কার্ড থেকে। এখানে এই দেশে আবার একটা অ্যাপ আছে মেডো কার্ড, সেখানে আবার অর্ডার করলেই সব পাওয়া যায়।
ও, আমাদের এদেশে আবার সুপার মার্কেটে যেতে হয় না।
সেই অ্যাপ থেকেই সব আপনার দিলেন, ঘরের দরজায় দেখবেন সব এসে দিয়ে গেছে।
আমাদের আমাদের ওদেশ থেকে আমাদের ওদেশ থেকে আনা এই জলের বোতলে অ্যাকোয়াফিনার বদলে রয়েছে তেল।
তোকেই দেখা সর্ষের তেল, কারণ এদেশে আবার একটা বোতলের দাম পঞ্চাশ।
পাঁচশো ডলার।
আমি তো পঞ্চাশ বলতে গেছিলাম, তুই পাঁচশো বলে দিলি। পাঁচশো ডলার মানে জানিস।
আচ্ছা শোনো, এটা কিন্তু ওইটা হচ্ছে ওনার ব্লগ দেখার একটা ওই কি বলে সাইড এফেক্ট, ওনার মতো কথা বেরিয়ে আসছে।
তবে আমার মা তো পারলে আমার মা তো পারলে আমাকে লাথি মেরে সরিয়ে দেয়।
উনি এত ভালো, এত স্নিগ্ধ কথা বলে যেটা কেউ পারবে না, আমরা চেষ্টা করলেও পারবো না এটা।
আমার মা পারলে আমাকে সরিয়ে মানে সারাক্ষণ ওনার ব্লগ দেখে আর কি।
আর কেউ এসে বলবেন না যে ওনাকে ওনাকে নিয়ে মজা করা হচ্ছে, একদমই নয়।
ব্যাঙাচ্ছি, একদমই ব্যাঙাচ্ছি না, আমরা জাস্ট চেষ্টা করছি ওনার মতো বলার।
উনি অসাধারণ, ওনার ওনার লেভেলে কেউ নেই, মানে ওনার মতো vlog too good, too good.
Too good. তা এই যে এই দেশে আবার এটা ভাঙার জন্য একটা জিনিস পাওয়া যায়,
এদেশে আবার এরকম কপারের বোতল পাওয়া যায়। মুখটা বড়, কি করব বলুন, আমার মুখটা ছোট, কি
এদেশে কিরকম ভাবে ভাঙে বলতো?
ওটা ভাঙার এখন পেঁয়াজ দিতে হয় আগে। এই দেশে রান্না তো পাল্টে দিতে পারি না।
ওই জন্য মুখটায় জলটায় মুখ লাগিয়ে খেতে হয়। তা সে যতই লোকের বাড়ি জল হোক না কেন।
আজকে আবার আমি রান্না করার সময় একটা বড্ড ভুল করে ফেললাম।
কেউ কিছু ও বোধহয় কিছু বুঝতে পারেনি।
এই চিমনিটা না চালালে কিন্তু এদেশে আবার তেল চিটে হয়ে যায়, আবার এখানে তো কাজের লোক পাওয়া যায় না, সব তো নিজেদেরকে পরিষ্কার করতে হবে বলুন। তাই চিমনিটা বন্ধ করলে চলবে না।
আমি তো করিনি মনা।
আমাদের বাড়ির মেয়ে নতুন কথা শিখেছে মনা, কথা কথা বলে মনা।
এটাও সেই ফেসবুকের ভিডিও থেকে, কিরে মোনা, সেখান থেকেই শিখেছি।
না না, আমাকে তো তুমি শেখালে।
আমি আমি শেখালাম,
রোজ সায়ক আঙ্কেল বাড়িতে আসে আর শিখিয়ে দেয়।
হলো না, গলাটা ঠিক হলো না।
প্রিয়াঙ্কা তোমায় শিখিয়ে দেয়। কার গলা করছিল ওটা?
বাচ্চু
ও আচ্ছা,
বাচ্চাগুলো কিন্তু কি সুন্দর বিদেশি অ্যাকসেন্টে কথা বলে, আহ খুব ভালো লাগে।
হ্যাঁ এই যে কানে দুল পড়েছে, এটাই আমি দিয়েছিলাম বিয়েতে।
বাবা আজকে নিজেই পড়িয়ে আবার অ্যাড করে দেবো।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্লগটা দেখার জন্য। দলে দলে এগিয়ে আসুন, পাশে থাকুন, আমাকে ফলো করবেন। আমার প্রোফাইলের নাম সায়ক।
ভালো লাগলে আমার এই ভিডিওটা শেয়ারও করে দেবেন।
টাটা।